তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? প্রতিদিন তো কাপড়ের ভিডিও ছাড়ি, আজকে তোমাদের সাথে একটু পরিচিত হই হালকাভাবে। আসলে উদ্দেশ্য মূল কথা হচ্ছে, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আমার দোকানটা কোথায়। আসলে আমার দোকানটা হচ্ছে ময়মনসিংহ বিভাগের নান্দাইল থানার 18 বাড়ি ইউনিয়নে পড়ে গেছে। এটি মূলত কেন্দুয়া থানার পার্শ্ববর্তী একটি থানা। এটি এই 18 বাড়ি ইউনিয়নে একটা বিরাট বড় পাইকারি বাজার রয়েছে, যেখানে 18 বাড়ি বাজার রায়বাজার নামে পরিচিত। সেখানে আমার এই দোকানটি। বিশেষ করে আপনারা যারা আসতে চান সবাই অবশ্যই আসবেন, অথবা আমার সাথে হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আমরা মূলত প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন বিক্রি করে থাকি এবং সবচেয়ে কম দামে সেরা কালেকশন। প্রতিটি মালে আপনাকে ব্যবসা করার জীবনে আরও অনেক কিছু শিখিয়ে দেব। প্রতিদিন নতুন নতুন কালেকশন পেতে এবং আমাদের আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো গাইস, আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।